আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালোই আছি। তো কালকে একটা video আপলোড করছিলাম যে এভাবে খোলামেলা পরিবেশে গরু লালন পালন করলে কি কি সুবিধা হয়। তো আজকে video একটা বানাইতেছি আপনাদের উদ্দেশ্যে যে কি কি অসুবিধা হয় এরকম খোলামেলাভাবে গরু লালন পালন করলে। তো আমার YouTube channel টিতে যদি আপনি নতুন হয়ে থাকেন channel টি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিতে পাশে থাকেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করব নিত্য নতুন video উপহার দেওয়ার আপনাদেরকে। তো চলুন যেটা মূল কাহিনী সেটাতে চলে যাই। দেখেন ভাইজানেরা, আমার কাছে যেটা মনে হয় সেটা বলতেছি আপনাদের কাছে। আমি ছোট মানুষ, হয়তোবা ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনার মন্তব্য আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে না এটা না ওইটা, ওইটা না এইটা। কেমন ভাইরা আমার? তো মূল কাহিনীতে চলে আসি যে এই যে গরুগুলো খোলামেলাভাবে লালন পালন করা হচ্ছে, যে এগুলোতে একটা গলাতেও রশি বা দড়ি কিছুই নাই এবং দেখেন সম্পূর্ণ খোলামেলা জায়গা একদম। তো এখানে আমি তিনটা অসুবিধা খুঁজে পাই। মানে আমি যে খামারে কাজ করতেছি আজ প্রায় 8টা বছর ধরে, তো 8 বছরে আমার এই তিনটা সমস্যাটাই বেশি চোখে পড়ছে। নাম্বার 1, যে এই গরুগুলোকে গোসল করানো যায় না। বাংলাদেশে দেখা যাচ্ছে বাইরে গরু লালন পালন করা হয়, ওই প্রত্যেক দিন দেখা যাচ্ছে গাভী গরু হোক বা ষাঁড় গরু হোক, সবগুলো গরুকে কি করানো হয়, গোসল করানো হয়। এখানে কিন্তু ওই সিস্টেমটা হয় না, কারণ এখানে আপনার সর্বোচ্চ এতটুকুন করা হয় যখন অতিরিক্ত গরম পড়ে, গরমের সিজনে দেখা যাচ্ছে 2টা মাস বা 2.5টা মাস, তখন শুধু পানি মেরে বাস ঠান্ডা রাখা হয় গরুদেরকে, বাস এতটুকুনি। তাছাড়া আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, দেখেন গাভীর গায়ে গায়ে কত ধুলা বালি। হ্যাঁ, তো আমার কাছে সর্বপ্রথম যে এটা অসুবিধার দিক মনে হয় সেটা হচ্ছে কি যে গরুগুলোকে গোসল করানো যায় না। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে এই যে খাবারগুলো খাচ্ছে, হ্যাঁ, এই খাবারটা কিন্তু অপচয় হয়, কারণ এরা দেখা যাচ্ছে যতটুকুন খাইতে পারবে সম্পূর্ণ মনে করেন যে পেট ভরে খাই ফেলে, কিন্তু যতগুলো খাচ্ছে ততগুলো তো ওদের শরীরে কাজে দিচ্ছে না, তাই ঠিক আছে কি না? দেখা যাচ্ছে সেক্ষেত্রে কি হয় যে খাবারটা অপচয় হচ্ছে। এই খাবারটা অপচয় হওয়া মানে কি আর্থিক যে দিকটা সেদিক দিয়ে লসে পড়তেছে খামারি। তো আমার কাছে এটা মনে হয় যে খাবারটা বেশি অপচয় হয় এই খোলামেলাভাবে গরু লালন পালনের ক্ষেত্রে গিয়ে। আর তৃতীয় যে কারণটা আমার কাছে মনে হয়, আপনাদেরকে আমি দেখাই। হই হই, এই যে আপনার এইখানে কিন্তু পানির ট্যাঙ্কি, হ্যাঁ, পানির ট্যাঙ্কি দুইটা রাখা আছে, ওই পাশে একটা, এ পাশে একটা। তো আমরা সাধারণত দেশে কি করি যে দেখা যাচ্ছে গরুকে যতটুকু পরিমাণে পারি কমায় পানি খাওয়াই। কারণটা কি, যে আপনার গরুর পেট যাতে বড় হয়ে না যায়। কারণ আমরা বাংলাদেশ সাধারণত কম বেশি সবাই জানি যে একটা গরু যখন পানি পরিমাণটা বেশি খায় ফেলে তখন দেখা যাচ্ছে তাদের পেট বড় হয়ে যায়। তো এখানে দেখা যাচ্ছে ওরকম সিস্টেমটা হয় না, এখানে আপনার ওর ইচ্ছে মতো, মানে এখন তো গরমের সিজন, পানির চাহিদা ওদের একটু বেশি, তো ওর ইচ্ছার চাইতেও মনে হচ্ছে বেশি এরকম পানি খায় সাধারণত। হ্যাঁ, আর আমার কাছে তৃতীয় যে দিকটা, এটাই অসুবিধার মনে হয় যে বেশি পানি খাওয়ার ফলে দেখা যাচ্ছে গাভী গরুর আপনার পেটগুলো বেশি বড় হয়ে যায়। তো আমি সাধারণত এই তিনটা দিক খুঁজে পাই অসুবিধার। আর আপনারা যদি আপনাদের আরও কিছু থেকে থাকে যে না ভাই এরকম অসুবিধা হয় বা এরকম অসুবিধা হতে পারে, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়েন। আর আমার জন্য দোয়া করিয়েন ইনশাআল্লাহ, আল্লাহ যাতে সুস্থ রাখে আমাকে। আপনাদেরকে ইনশাআল্লাহ চেষ্টা করব সবসময় নিত্য নতুন video উপহার দেওয়ার Saudi Arab এর গরুর খামার ভিত্তিক। আর আবারও বলছি, যারা ভিডিওটি পুরো দেখেছেন, যদি আপনি নতুন হয়ে থাকেন আমার এই channel এ, channel টি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়েন। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।